আসসালামু আলাইকুম। চলে এসেছি আজকে আপনাদের জন্য আমরা কাফতান নিয়ে, একদম সামারের যে স্পেশাল ওয়্যার কিন্তু কাফতান। আপনারা হচ্ছে এই কাফতানগুলো পেয়ে যাবেন একদম হোলসেল প্রাইসে ওয়ান ইয়ার্স ফ্যাশন থেকে। ভিডিও স্ক্রিনে ওনাদের অনলাইন নাম্বারটা দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করবেন অথবা চলে আসবেন এক বাই ষোলো first floor, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। এটা দেখেন ফ্যাব্রিক্স দেখেছেন, একদমই সফট দেখেছেন। এই ধরনের ফ্যাব্রিক্স কিন্তু পরলে অনেক ভালো লাগে, আরাম লাগে।
এগুলো হচ্ছে আরামদায়ক কাপড়।
কাফতানটা একদম রেডি।
আর এই অসহ্য গরমে যারা সহ্য ড্রেস করতে মানে ড্রেস চান যে গরমটাকে সহ্য করার মতো ড্রেস, সেই ড্রেস হচ্ছে এগুলা।
জি,
আর কিছু কিছু আইটেম আছে না all time hit, এই আমাদের এই আইটেমটা অল টাইম হিট।
all time hit, right.
যেরকম এগুলো হচ্ছে আপনার কাপ্তান, এখানে অ্যাডজাস্টেবল যে ফিতা দেওয়া আছে, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স বা ফর্টি এইট ফিফটি।
সুন্দর একটা ওড়না, হুম,
যদি কারো বডি সিক্স টু হয় আপনারা শুধু সেলাইটা খুলে বাড়িয়ে নেবেন, করা যাবে, কারণ পাশে নব্বই ইঞ্চি পর্যন্ত দেওয়া আছে। প্লাস এগুলো দেখা যায় হচ্ছে আপনার সব এজের আপুরাই পরতে পারে, হ্যাঁ, একদম টিন থেকে নিয়ে শুরু করে হ্যাঁ আন্টিরা পর্যন্ত ইউজ করতে পারবেন।
একদম আন্টিরা পর্যন্ত পরতে পারবে, কোনো সমস্যা নেই। জাস্ট পাজামাটা আনস্টিচ আছে,
জি, আর পাজামাটা আনস্টিচ আছে, আপনারা করে নেবেন। এটা three piece set, colour পাচ্ছেন চারটা।
করে নেবেন। Three piece set,
আর এটার ভিতরে আজকে যে একটা অফার থাকবে সেটার নাম দিছি আমি হচ্ছে বারো মাস অফার।
চারটা কালার এটার মধ্যে। আচ্ছা, বা
কারণ আমাদের এটা আমরা আজকে বছর জি বছর তিনেক ধরে এটা সেল করতেছি, আলহামদুলিল্লাহ।
বারো মাস থাকে এই জন্য। আচ্ছা,
প্রতি বছরই রিপিট করি, প্রতি বছরই একটা প্রাইসই আমরা রাখছি।
ওকে,
এখন কিন্তু কাপড়ের দাম অনেক বেশি, তারপর আমরা বাড়াই নাই, কিন্তু সেই প্রাইসটা হচ্ছে আটশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস, সব সময় পাবেন।
বারো মাস অফারে রেখেছেন আটশো পঞ্চাশ টাকা। একদম এত চড়া আপনারা হচ্ছে কাফতান, এটার মিডলের বডি তো আমার মনে হয় ষাট হবে, এত চড়া এটার।
মিডলের বডি সাইড করা আছে, কিন্তু পাশ পর্যন্ত, এই পাশ থেকে নিয়ে মানে যেখানে সেলাই আছে এই পাশ থেকে নিয়ে এই পাশ পর্যন্ত নব্বই ইঞ্চি, ঠিক আছে।
হুম হুম মিনিমাম মিনিমাম নব্বই থাকবে, ঠিক আছে। এটা দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, ঠিক আছে।
আচ্ছা, এটার চারটা কালারের পর্ব শেষ পর্ব। এটা হচ্ছে বাড়ির ছোট মেয়ে, এই যে দেখুন, এটা হচ্ছে স্ট্রবেরি প্রিন্ট, এটা ছিল ধাবা প্রিন্ট।
আচ্ছা, ওকে, রাউন্ড গলার মধ্যে স্ট্রবেরি প্রিন্ট, ওকে ওকে,
হ্যাঁ, এটা থাকবে হচ্ছে এই যেটা সালোয়ারটা, আর এটা ওড়নাটা একেবারে পাঁচ হাত ওড়না থাকবে এগুলো।
পাজামাটা এটা দেখেন,
হ্যাঁ,
ওকে ওকে, পাঁচ হাত ওড়না থাকবে, ঠিক আছে।
কালার হবে হচ্ছে এটার ভিতরে তিনটা, এই যে একটা ব্ল্যাক আছে, ব্ল্যাকটা আরো,
এটা হচ্ছে ব্ল্যাক আছে, ওকে, পাজামা এবং ওড়না, এটা হচ্ছে ওড়নাটা, ঠিক
এটা হচ্ছে এটা তিন নাম্বার কালার ছিল।
তিন নাম্বার কালার, ঠিক আছে, আটশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, প্রাইস থাকবে আটশো পঞ্চাশ। ভিউয়ার্স, এই যে আপনাদের জন্য চমৎকার একটা ড্রেস আনা হয়েছে, এটা মাশাআল্লাহ বাটিক, এটা কি
ওকে, ব্ল্যাকের মধ্যে বাটিক ডিজাইন, ঠিক আছে, ডিজাইনটা হচ্ছে বাটিকের,
এর ওড়নাটাও বাটিক,
ওড়নাটাও বাটিক হবে, ঠিক আছে। এই যে দেখেন,
কিন্তু এটা লুকিংটা বাকি ইয়া বাটিকের, কিন্তু বাট এটা বাটিক প্রিন্ট করা।
বাটিক না, এটা প্রিন্ট, ঠিক আছে।
হ্যাঁ
এটা কিন্তু আমি আগেই বলেছি বাটিক প্রিন্ট, ঠিক আছে।
হ্যাঁ, আর এটা আমরা নাম দিয়েছি বাটিক আর কি, যাতে আপনারা খুব সহজে অর্ডার করতে পারেন।
এই যে দেখেন, এটা হচ্ছে রেড, এত সুন্দর একটা রেড, এটা পাজামাটা দেখেন,
রেড আর একটা রেডে ব্ল্যাক।
রেডে ব্ল্যাক, রাইট।
প্রাইস ছিল এইট ফিফটি।
আটশো পঞ্চাশ, রাইট।
এটা হচ্ছে আমাদের ব্ল্যাক, নিউ ব্ল্যাক এটা, এটার নামই নিউ ব্ল্যাক।
নিউ না? নিউ ব্ল্যাক, আচ্ছা আচ্ছা, নিউ ব্ল্যাক পাজামা, আর এটা হচ্ছে ওড়নাটা।
এটা ওয়াও, ফ্লোরাল, ফ্লোর একদম ফ্লোরাল ওড়না এটা।
মাশাআল্লাহ, আজকে কি রেড একটু বেশি ভাল লাগছে নাকি?
হ্যাঁ,
এই রেডটা কিন্তু সুন্দর, হ্যাঁ, ডিজাইনটাও সুন্দর।
আসলে লাল সবসময় আমাদের অলওয়েজ হিট, লাল লাল আমাদের অলওয়েজ হিট।
এই যে দেখেন, এটা হচ্ছে ওড়নাটা। এই যে দেখেন, চমৎকার একটা ফ্যাব্রিক্স, পাজামা, ওড়না।
এটা হচ্ছে, এটার প্রিন্টের নাম হচ্ছে ই বেলি প্রিন্ট।
এটা দেখেন বেলি প্রিন্ট, আচ্ছা আচ্ছা, পাজামা,
আর এটার ওড়নাটা দেখলে মনে হবে যে
ওড়না।
এত সুন্দর ওড়না দেখাই।
এটা দেখেন ডায়মন্ড কাট,
এটা হচ্ছে ডায়মন্ড কাট, মানে ভিতরে প্রিন্টটার নাম ডায়মন্ড কাট। হ্যাঁ, এটা থাকবে সালোয়ার,
আচ্ছা আচ্ছা, ডায়মন্ড কাট, ঠিক আছে, সুন্দর প্রিন্টটা, ডিজাইনটা সুন্দর।
ওড়নাটা।
এটা হচ্ছে ওড়নাটা, ঠিক আছে।
চলুন,
আজকের ব্লগের শেষ কালেকশন, ঠিক আছে, সারা বাংলাদেশ হোম ডেলিভারি, ওকে।
হোম ডেলিভারি আছে এবং শপে ভিজিট করলে বেশি খুশি হব, কারণ শপে এই ড্রেসের পাশাপাশি অনেক ড্রেস আছে, মানে ভ্যারাইটিস আইটেম, এক কথায় এক জায়গায় সব। হ্যাঁ।
হুম, ঠিক, এটা হচ্ছে ওড়নাটা, ঠিক আছে। আজকে ড্রেসগুলোর প্রাইস ছিল মাত্র, ড্রেস না কাফতানের, আটশো পঞ্চাশ টাকা। ওয়ান ইয়ার্স ফ্যাশন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এক বাইশ ষোলো first floor, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো।